হাই বন্ধুরা, তোমাদের পুজোর কেনাকাটি কতটা হলো?
ভাবি, আমরা কোথায় যাচ্ছি?
আমার পুজোর কেনাকাটি অল্প হয়েছে। তো আজকে আবার ঠিক করলাম চলো সিটি সেন্টারে গিয়ে কিছুটা কেনাকাটা করা যাক। তো বাইকে করে পৌঁছে গেলাম সিটি সেন্টার। আমাদের কোয়ার্টার থেকে 15 মিনিটের মতো রাস্তা সিটি সেন্টার লাগে যেতে লাগে।
এটা এখানে হয়েছে।
তো দেখতেই পাচ্ছ আমরা সিটি সেন্টার অলরেডি পৌঁছে গেছি।
এই দেখ বাবিন।
আর এখানে আমার ছেলে একটুখানি স্টাইল করে চলতি সিঁড়িতে উঠছে। যাই হোক, ওর খুব মজা লেগেছে। তো আমরা বিভিন্ন সেকশন একটু ঘুরে দেখলাম এদিক ওদিক, জুতোর দোকান থেকে শুরু করে জামা কাপড়ের দোকান।
বাবা, এখানে আসো, এই দেখ।
আর ছেলে তো এদিক ওদিক করছিল। আমার কয়েকটা জামা আমার পছন্দ হয়েছিল, সেটা আমি হাতে ধরে রেখেছিলাম, বাট পরবর্তীতে সেটা নেওয়া হয়নি। ছেলেকে একটু গাড়ি চড়িয়ে দিলাম, ও খুব বায়না করছিল, যেটা করে বাচ্চারা অ্যাকচুয়ালি। তারপর আমরা ম্যাক্সে গেলাম এবং বেশিরভাগ জিনিস আমরা ম্যাক্স থেকেই পছন্দ করেছে। দেখো এই জামাটা আমি নিয়েছি, এটা একটা চুড়িদার। ভিডিওর লাস্টের দিকে তোমাদের দেখাচ্ছি। আসার সময় বাটার নান নিয়ে এসেছিলাম। দেখো এই দেখো, এই হচ্ছে আমার চুড়িদারটা, এটা হাজব্যান্ডের, এটা ছেলের, এই প্যান্টটা ছেলের, এই জামাটাও ছেলের জন্য, আবার এই প্যান্টটাও ছেলের, আর এই জামাটাও ছেলের। ছেলেরই বাজার সত্যি বলতে। আর আবার পরে অনলাইন থেকে এই দুটো জামা অর্ডার করা হয়েছিল, সেটাও চলে এসেছে। কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।